বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার ভাটপাড়া ইস্যুতে সরব হন।
আমরা কোন রাজত্বে আছি? পুলিশ বন্ধ করতে ব্যস্ত। ব্যারাকপুর স্টেশনে গিয়ে তৃণমূলের নেতাদেরকে দিয়ে আমাদের কর্মীদেরকে মারামারি করছে। আমাদের মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্রকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে চ্যাংদোলা করে। আর এদিকে গুলি চলে গেল। আমি বলছি পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারবে না, পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারবে না। আজকে প্রিয়াঙ্গু পান্ডে যখন তার গাড়ি নিয়ে যাচ্ছিল, তার গাড়িতে প্রথমে বোম মারা হয় গাড়ির সামনে। যখন তারা বোম দেখে গাড়ি ঘুরিয়ে নিয়ে পেছন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আসে এবং তারা 3 রাউন্ড গুলি চালায়। টার্গেট ছিল প্রিয়াঙ্গু পান্ডে। সৌভাগ্যবশত সে রক্ষা পেয়েছে। তার ড্রাইভারের কানের পাশ দিয়ে গুলি গেছে, কানে লেগেছে। পিছনে রবি সিং বলে একজন বিজেপি কর্মী বসেছিল, তার গুলি লেগেছে। এই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলার। মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা লাগে না, সে মুখে বড় বড় কথা বলছে।
বন্ধকে সমর্থন জানানোয় রাজ্যবাসীকে ধন্যবাদ জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি।
প্রথমে আমি বাংলার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এখনো পর্যন্ত বন্ধের যে সামগ্রিক চিত্র পাওয়া যাচ্ছে, মানুষ আমাদের এই বন্ধের সমর্থনে যেভাবে এগিয়ে এসেছে, সেই জন্য মানুষকে আমি ধন্যবাদ জানাই। তৃণমূল কংগ্রেস এবং পুলিশ যেভাবে একসাথে, আজকে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসকে কাঁধে নিয়ে পুলিশ ঘুরছে, যেভাবে পুলিশ তাদেরকে কাঁধে নিয়ে বন্ধকে বন্ধ করার জন্য আজকে চেষ্টা করে গেল সমানে, এবং জনতা ভারতীয় জনতা পার্টির সাথে একত্রিত হয়ে বন্ধকে যেভাবে সর্বাত্মক করলো, সেজন্য বাংলার মানুষকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই মানকুণ্ডু স্টেশনের সেই সমস্ত যাত্রীদেরকে যারা ভারতীয় জনতা পার্টির বিক্ষোভকে দেখে ট্রেন থেকে নেমে নিজেরা, তারা নিত্যযাত্রী, কিন্তু ট্রেন থেকে নেমে তারা বিক্ষোভে সামিল হলেন, জাতীয় পতাকাকে সামনে রেখে তারা বিক্ষোভ শুরু করলেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পরবর্তী সময় শুনলাম যে পুলিশ এবং তৃণমূল একত্রে কাদানে গ্যাস এবং বোম, তৃণমূলের বোম আর পুলিশের কাদানে গ্যাস দিয়ে রেল লাইন পরিষ্কার করার কাজে পুলিশ নেমেছে। আমি জানি না কোন এখতিয়ারে নামে, কারণ আরপিএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, সেখানে পুলিশ ঢুকতে পারে কিনা আমার মনে হয় সেটাও প্রশ্ন করার প্রয়োজন আছে। কিন্তু আমি পুলিশকে বলতে চাই, যেভাবে আপনারা টেনে হিঁচড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদেরকে, প্রাক্তন সভাপতি রাহুল সেনা, আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, লকেট চ্যাটার্জি, আমাদের সাধারণ সম্পাদিকা সহ সজল ঘোষ, তারও বাড়ি পুলিশ এই মুহূর্তে ঘিরে ধরেছে। গুন্ডামি হচ্ছে। আমরা সব নজরে রাখছি, কিন্তু কোন কোন পুলিশ অফিসার কি করছে আমরা পরিষ্কার বলে দিতে চাই। তৃণমূল কংগ্রেস এই পুলিশকে নামিয়েছে যে তাদের ছাত্র সমাবেশের জন্য রাস্তা পরিষ্কার করার জন্য। আপনারা বাংলার জনতার চাকর, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চাকর না।
সেই জন্য এখনো সামলে যান, সময় এসেছে। এরপরে জনতা কিন্তু পুলিশকে তাড়া করে মারবে। সেই সময় আসছে যখন বাংলার জনতাই পুলিশকে ধাওয়া করবে, পুলিশকে মারবে, বাধ্য হবে মারতে।